এই গুলিস্তানের মাল বাইসা নেন দশ টাকা, বাইসা নেন দশ টাকা, বাইসা নেন দশ টাকা, ভাই বোনেরা বাইসা নেন দশ টাকা। এই আসেন ভাইরা আসেন, কে নিবেন? অনেক রকমের ব্যাগ আছে, কোনটা থুইয়া কোনটা নেন, এই দেখো আমরা দিয়ে দিব। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আসছি আমরা হলো এই যে লাগেজ কিনতে। বাংলাদেশে বাংলাদেশে দেখবেন যে গুলিস্তানে এভাবেই ডাকে, এই ভাইয়েরা আইসা যান দশ টাকা, বাইসা নেন দশ টাকা।
যদিও ভাই বোনেরা এই লাগেজগুলোর দাম দশ টাকা না, কিন্তু এভাবেই কিন্তু আমাদের গুলিস্তানে ডাকাডাকি করে, ঠিক না বলেন? বাংলাদেশে যাওয়ার আগে আসলে লাগেজ খুবই দরকার হয়। আমরা যতবার যাই ততবারই আমাদের লাগেজের বারোটা বেজে যায়, জানি না কোন জায়গায় গিয়ে লাগেজগুলো ভেঙে যায়। যতবার গেছি ততবারই আমার লাগেজ ভাঙছে। তো এবার আমরা লাগেজ কিনতেছি একটু দেখে শুনে ভেবে, একটু দাম বেশি হোক তবুও শক্ত লাগেজ নিব। এবং এবার আমরা কয়েকটা দেশও ঘুরবো চিন্তা করছি, তাই একটু সুন্দর লাগেজটা নিচ্ছি।
তবে
যারা বিদেশ থেকে বেশি জিনিসপত্র নিয়ে যেতে চান দেশে, তাদের জন্য আমি একটা পরামর্শ দিতে পারি। সেটা হলো, লাগেজগুলোতে ওজন একটু কম হলেও অন্যান্য লাগেজগুলোতে কিন্তু ওজন ভালোই থাকে।
এই ধরনের
তারপরেও যদি যে লাগেজ কিনতে যান না কেন আড়াই তিন কেজি কিন্তু ওজন হয়েই যায়।
আর
বিদেশে থেকে বাংলাদেশে যাইতে লাগলে একজন মানুষ চুয়াল্লিশ কেজি ওজন পায়। তো চুয়াল্লিশ কেজিতে আসলে যদি দুইটা লাগেজে পাঁচ কেজি ওজনই চলে যায়, আর কতটুকুই থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, যেমন আমি এবার চারটা লাগেজ নিচ্ছি, আর হয়তো বা তিন চারটার মতো তিনটা হলো বক্স নিব। সেই বক্সগুলোতে আমি জিনিসপত্র নিয়ে যাব, যেমন আয়ানের খাবার, আরিবার খাবার, দুধ, এই ধরনের জিনিসপত্রগুলো ওই বক্সে নেব।
আর ওই
বক্সগুলোর ওজনও খুবই কম, সর্বোচ্চ যদি ধরেন তাহলে হাফ কেজির মতো হবে। ওজনও যেমন কম, দামেও তেমন সস্তা।
রাতের খাবার শেষ করছি এক ঘন্টা আগে, এখন যাব বাজার করতে বাংলাদেশের জন্য। তার আগে আমি খেয়ে নিব আমার আমার প্রিয় চা চৌধুরানী আয়ুর্বেদা পেজের এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা। চা হওয়ার এক মাস পর থেকে আমি প্রতিনিয়ত এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খাই চৌধুরানী আয়ুর্বেদা পেজের। আলহামদুলিল্লাহ আমার কিন্তু ওজন অনেক কমছে এবং আমি এখন পারফেক্ট আছি। অনেকেই বলছেন যে এই চাটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা।
ভালো।
মানের ভালো পেজ থেকে নেবেন, তাহলে ভাই বোনেরা কোনো সমস্যা হবে না। আমার আস্থার জায়গা চৌধুরানী আয়ুর্বেদা পেজ, কারণ আমি সাত মাস হলো তাদের এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খাচ্ছি। যদি কোনো রকমের সাইড ইফেক্ট থাকতো আমি কখনোই খাইতাম না। আপনারা যদি চান আমি উপরে পেজটি মেনশন করে দেবো, চাইলে নিতে পারেন।
একটা বক্স মনে হয় দুই থেকে তিন ডলার বা সর্বোচ্চ পাঁচ ডলার হবে, এর উপরে না। আবার জিনিসপত্র ইচ্ছা মতো নেওয়া যায়, ওই যে বললামই তো। এখন লাগেজগুলোর দরকার হচ্ছে কি, কোনো ভারী যেমন মোবাইল, অন্যান্য ল্যাপটপ, এই ধরনের জিনিসপত্রগুলো যদি নিতে চান তখন লাগেজটা খুবই দরকার। এত দামি দামি লাগেজগুলো যখন ভেঙে যায় খুবই মন খারাপ হয়, আর বক্সগুলো ভেঙে গেলেও মন খারাপ হয় না ভাই বোনেরা, কারণ তিন ডলারের জিনিস আর কতটুকুই বা মন খারাপ হবে কন।
আর বিদেশ থেকে দেশে যাওয়ার আগে
এবারে সবারই একটাই আবদার থাকে, সেটা হলো অবশ্যই শ্যাম্পু, সাবান, লোশন কিন্তু নিয়ে আসতে হবে। আর
আজকে আমাদের অনেক কিছুই কিনা লাগবে, লাগেজ কেনা লাগবে, এই ধরনের প্রোডাক্টগুলো কিনা লাগবে। এছাড়াও আমার ছেলে তার চাচাতো ভাইদের খেলনা কিনে দিবে, সেই খেলনাগুলো কিনতে হবে এখান থেকে। সত্যি কথা বলতে আগে একটু দাম কমই ছিল ভাই বোনেরা, দিনে দিনে জিনিসপত্রের দাম এত বাড়তেছে। দেখেন এই ছোট্ট একটা গাড়ি, আর এই গাড়ির দাম চৌত্রিশ ডলার, মানে বাংলা টাকা প্রায় চার হাজার টাকা।
এই
চিন্তা করেন, আগে আসলে এত দাম ছিল না রে ভাই বোনেরা।